আসসালামু আলাইকুম, শুভ সকাল। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি রোহান ভেসপার। আজকে আমি বাইকের কিছু গুরুত্বপূর্ণ ট্রিক্স নিয়ে আলোচনা করব। যদি এই ট্রিক্সগুলো ফলো করেন, ট্রিক্স বলেন বা টিপস বলেন, এটা যদি ফলো করেন তাহলে আপনার বাইকটা একদম নতুনের মতোই পারফরমেন্স থাকবে ইনশাল্লাহ। এমনি অন্য 8-10 জন যারা এই ট্রিক্সগুলো ফলো করে না তাদের চেয়ে আপনার একটু হলেও বেটার পারফরমেন্স পাবেন সবসময়। তার মধ্যে ট্রিক্স নাম্বার 1, আমরা সকালবেলা যখন বাইকটা স্টার্ট দিই তখন বাইকটা স্টার্ট দিয়ে নিউট্রাল অবস্থায় 1 মিনিট রেখে দেব। এই সময় এক্সেলারেশনও করব না। আর এতে উপকার হবে কি, আমরা সারা রাত যে বাইকটা রেখে দিই তাতে আমার বাইকের ভিতরে যে সিলিন্ডার হেড বা প্রতিটা জায়গায় আসলে ইঞ্জিন অয়েলটা একটু জমাট বেঁধে থাকে। যখন আমরা স্টার্ট দিয়ে 1 মিনিট রাখবো তখন হবে কি, ইঞ্জিন অয়েলটা বাইকের ইঞ্জিনের ভিতরে প্রত্যেকটা জায়গায় ছড়াই পড়বে। এতে আপনার ইঞ্জিনের ভিতরে যে পিস্টন বা রিং পিস্টন বা আরও যে আদার্স যে ইনস্ট্রুমেন্টগুলো আছে এইগুলো একটু হলেও কম ক্ষয় হবে। এইভাবে করে যদি আপনি কন্টিনিউ করেন একটা সময় দেখা যাবে আপনার অভ্যাস হয়ে গেছে এবং এটা আপনার বাইকের যে ভিতরে যে রিং পিস্টন বা আর অন্য অন্য জিনিসগুলোতে একটু বেটার পারফরমেন্স দেবে এবং মানে লংজিভিটি একটু ভালো দেবে। আবার ট্রিক্স নাম্বার 2, আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা যে কাজটা করি, কোনো একটা নির্দিষ্ট জায়গায় ধরেন থামা লাগলো, বাইকটা স্টার্ট অফ করা লাগলো, আমরা আস্তে করে ক্লাচটা ছেড়ে দিই গিয়ার অবস্থায়। তাতে হয় কি, সাথে সাথে থেমে যায়। কিন্তু এই কাজটা আপনারা কখনো করবেন না। এই কাজটা করলে হবে কি, আমি যখন গিয়ার অবস্থায় থেমে দিই এটা কিন্তু আমার ক্লাচ প্লেট বা গিয়ারের উপর একটু হলেও চাপ পড়ছে। আমরা এক্ষেত্রে একটা কাজ করতে পারি, আমাদের যে প্রতিটা বাইকের যে এটা Engine Kill Switch আছে, এই ইঞ্জিন কিল সুইচটার যে উপকার, এটা যদি আমি অফ করে দেই তাহলে হবে কি, আস্তে আস্তে করে আমার ইঞ্জিনটা অফ হলো এবং এটাতে আমার ক্লাচ প্লেট বা গিয়ারের এইগুলো একটু হলেও লংজিভিটি বেশি দেবে। এবং এটাতে হয়তো বা আপনারা মনে করছেন সামান্য এইটুকু কাজের জন্য কি হবে, কিন্তু এটাতে আপনার দীর্ঘ সময়ের জন্য আপনাকে বেটার পারফরমেন্স দেবে। আরেকটা কাজ যেটা, সেটা আমরা যখন বিভিন্ন সময় ঢাকা শহরে যারা থাকি বা ঢাকার বাইরেও যারা সিটিতে থাকি, আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই জ্যাম বা যে জ্যামের ভিতরে যে বাইকটা থামিয়ে রাখতে হয়। তা আমরা যখন বাইকটা জ্যামের ভিতরে পড়বো তখন আসলে বেশিরভাগ ক্ষেত্রে আমরা যে কাজটা করি সেটা আমরা গিয়ারের অবস্থায় ক্লাচটা চেপে রেখে দিই। কেউ কেউ আবার দেখছি গিয়ারটা নিউট্রাল করে দেয়। তা আমরা এই ক্ষেত্রে সবচেয়ে বেটার হবে যে আমরা যদি এই সময়টাতে আমরা ইঞ্জিন কিল সুইচটা অফ করে দিই, তাহলে হবে কি, আমার একে তো আমার জ্বালানি কিছুটা হলেও বাঁচছে, প্লাস পাশাপাশি আপনি দেখবেন যদি আপনি গাড়িটা ডবল স্ট্যান্ড করে এই ক্লাচ চেপে ইয়ে করে রেখে দেন, ওই গিয়ার থাকা অবস্থায় ক্লাচ চেপে রেখে দিলেও দেখবেন চাকা একটু হলেও ঘুরছে। তার মানে এই যে আমি যখন বসে থাকতেছি, ক্লাচ চেপে বসে রাখছি, এটা আমার ইঞ্জিনের ভিতরে কিন্তু কার্যক্রমগুলো চলছে। তা আমি আসলে বসে চেপে ধরে রাখার কারণে হয়তোবা গাড়িটা চলছে না, কিন্তু এটা আমার ভিতরে একটু হলেও চাপের সৃষ্টি করছে। এই তিনটা ট্রিক্স যদি আপনারা ফলো করেন, ইনশাল্লাহ আমি বলবো যে অন্য সময়ের চেয়ে একটু হলেও আপনার বাইকের পারফরমেন্সটা বেড়ে দেবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।